নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি কাটা মাছ এনেছি, এটা হচ্ছে মির্গা মাছ এনেছি। এই মাছটার আমি এখন ঝোল রান্না করব। মাছটা কোটা বাছা ধোয়া সব হয়ে গেছে। চলুন এখন তাহলে রান্না বসাই। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম, মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। মাছটা এখন আমি ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা জিরা সম্বরা দিলাম। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন ওলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করবো, এটা আমি দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা জিরা বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। জল দিলাম, সামান্য একটু জল দিয়েছি। এখন আমি টমেটোটা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে, এখন আমি জল দেব। ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দিব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিব। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব।
তো বন্ধুরা, আমি মৃগা মাছের ওলকপি আলু দিয়ে ঝোল করলাম। এরকম ঝোল করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.